এই নাও, সব সর্দি, সব সর্দি, এ দেখো।
কি এনেছো?
তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের দুজনেরই সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করেছে, দোলার শব্দে বেশি। আর আজকে যেহেতু মঙ্গলবার, আর সবথেকে বড় কথা হচ্ছে কি দোলারও খুব ঠান্ডা লেগেছে, আমারও খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড মানে জ্বর জ্বর অবস্থা একদম বন্ধুরা, নাক থেকে একদম পুরো হল হল, মানে কি বলবো, খুব হরহরে অবস্থা। তাই দেখুন কি নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। এই দেখুন, হয়তো আপনারা বুঝে গেছেন, এই হলো ধোসা, এই হচ্ছে ধোসা, মশালা ধোসা। আর এর মধ্যে আছে একটা স্পেশাল জিনিস, এটা আমার খুব প্রিয়। এই যে বার করছি, দেখাই আপনাদের। এই যে আমার মামুনি চলে এসেছে আমাকে হেল্প করতে। ও, এটা ঢালার দরকারই নেই, এটা এইভাবেই হয়ে যাবে। তো চলুন টেস্ট করে নাও। হ্যাঁ চলো এখন যাওয়া যাক এটাকে নিয়ে। আচ্ছা ওইটা একটা কাজ করলে হয় বন্ধুরা, এটাকে ঢেলে নিতে হবে এর মধ্যে। চলুন দোলাকে দিই, দোলা কি বলে দেখা যাক। এই নাও, সব সর্দি, সব সর্দি, এ দেখো।
কি এনেছো? শোনো শোনো শোনা, দিস না, দাঁড়া।
ঠিক আছে, তুমি চেয়েছিলে একটু ফুচকা খাবে, আমি এটা অর্ডার করে দিয়েছি।
ফুচকা আনতে বলেছিলাম, অর্ডার করলে?
হ্যাঁ
বাবা কোথায় ছিলিস? দাঁড়া দাঁড়া, চামচ আনবে।
আচ্ছা দাঁড়াও, আমি চামচ দিচ্ছি, চামচ দিচ্ছি।
যাও।
তো সব কিছু ঢেলে ঢুলে দেওয়া হয়েছে, এবার টেস্ট করো, তুমি কোনটা খাবে আগে?
অবশ্যই ধোসাটা খাবো।
আমার খুব ভালো লাগে সাউথ ইন্ডিয়ান বন্ধুরা, টেস্ট বলো। ও পুরো একদম মুড বান গয়া। হ্যাঁ দেখুন, হ্যাঁ বাড়িতে নিয়ে এসেছি, এই জিনিসটা ইয়ে হয়ে গেছে।
একটু ক্রিস্পি থাকলে ভালো হতো, বাড়িতে এনেছো না?
তো ধোসা আর এটা হচ্ছে দই বড়া বন্ধুরা, দই বড়াটা টেস্ট করো।
দাঁড়াও দাঁড়াও।
দই বড়াটা টেস্ট করো আগে, দই বড়াটা টেস্ট করো।
ঠিক আছে।
নিতে গেছে না, কিন্তু টেস্ট কীরকম লাগছে?
হুম হুম ক্রিস্পি ব্যাপারটা নেই গো,
দারুণ। সেই কড়কড়ে একটা ভাব থাকে না, ও দারুণ লাগে, সুন্দর।
ওটা খেলে
দই বড়া কীরকম?
মারাত্মক।
মারাত্মক লেভেল। হ্যাঁ
আমি ভাবছি ঝুড়ি ভাজা টাজা দেয়নি, কেমন হয়েছে একবার প্লিজ খাও।
এই যে হামরুনি,
এটা থেকেও এটা সাম্বারটা দেখি তাহলে,
হেভি না?
পুরো একদম সাম্বার মাছ, পুরো সাম্বারের টেস্টটা দেখো। ভালো দোকান থেকে এনেছো, ওই আত্তাপাম থেকে আনোনি? যেখান থেকে আমরা খাই ওখান থেকে এনেছো।
হ্যাঁ একদম দোলা ধরে বলে, দোলা ধরে ফেলেছে।
ভাবছি আত্তাপামের মতো।
তো বন্ধুরা দারুণ বেশ টেস্টি। চলুন আজকে সন্ধ্যাবেলায় দারুণ একটা খাবার খেলাম, দোলা খুশি হয়ে গেল। দোলার শরীর খারাপ একদম, প্রচণ্ড মাথা যন্ত্রণা ধরেছিল নাকি দোলা?
খুশি মানে একটু গরম গরম হলে ভালো হতো। প্রচন্ড শরীর খারাপ আমার, মানে মাথা তুলতে পারছি না।
হ্যাঁ, তার সাথে আমারও, আমাদের সকলের।
আমার যখন যা হয় সেম সেম।
আর এই যে ভ্যাকসিন, এই যে ভ্যাকসিন নেওয়া আছে, একজনের ভ্যাকসিন নেওয়া আছে বলে একদম পুরো, হ্যাঁ।
ভ্যাকসিন এক্সপায়ার করে গেছে, আবার নিতে।